আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম একটি PLP ফাইল ডিজাইন। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ওয়াজ মাহফিলের পোস্টার ডিজাইনের PLP। তো এই PLP ফাইলটি আজকে আপনাদেরকে একদম ফ্রিতে দিয়ে দিব। আর এই ফাইলটি সংগ্রহ করার জন্য আপনাদের প্রয়োজন 4টি সংখ্যার একটি পাসওয়ার্ড। তো এই পাসওয়ার্ডটি পেয়ে যাবেন ভিডিওর বাদিকে কিছুক্ষণ পর পর। তো পাসওয়ার্ডটি সম্পূর্ণ পেতে ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো ভিডিওর কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ভিডিও থেকে নেওয়া পাসওয়ার্ড দিন। এখানে পাসওয়ার্ডটা, আপনার সংগ্রহ করা পাসওয়ার্ডটা এই নিচে দিয়ে দিন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে উপরে এই টিক অপশনে ক্লিক করুন এবং জমা দিন অপশনে ক্লিক করুন। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো সরাসরি আপনারা এখান থেকে এই লিঙ্কে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পরে আপনারা আপনাদের ইমেল সিলেক্ট করুন এবং ওকেতে ক্লিক করুন। ওকেতে ক্লিক করার পরে আপনাদের ফাইলটি অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। তো এখন আপনারা আপনাদের মোবাইলে থাকা পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করুন এবং এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করুন এবং এখান থেকে ওপেন PLP file এই অপশনটিতে ক্লিক করুন এবং এখান থেকে উপরে থাকা এই পিএলপিতে ক্লিক করুন এবং এখান থেকে আপনারা আপনাদের ফাইল ডাউনলোড করা ফাইলটি খুঁজে বের করুন এবং এখানে ওপেন এন্ড অ্যাডে ক্লিক করুন। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা লেয়ারে ক্লিক করুন এবং আপনারা আপনাদের পছন্দ মতো লেয়ারগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। সো আমি আপনাদেরকে মাদ্রাসার নামটি পরিবর্তন করে দেখাচ্ছি। তো পেন্সিলে ক্লিক করুন এবং মাদ্রাসার নামটি এখান থেকে পরিবর্তন করুন। আমি করে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা এবং তারপরে এখান থেকে এটাকে টেনে মাঝখানে নিয়ে আসুন এবং এখানে থাকা প্রত্যেকটা লেয়ার আপনারা চাইলে এভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো তারপরে এখান থেকে আপনারা সেভ অপশনে ক্লিক করুন এবং সেভের উপরেরটাতে ক্লিক করুন। তারপর আপনারা আবার সেভ অপশনে ক্লিক করুন।
এবং নিচে সেভ এজ ইমেজে ক্লিক করুন। তো এখন এখান থেকে রেডি হয়ে গেছে আপনাদের পছন্দ মতো ওয়াজের মাহফিলের পোস্টার ডিজাইন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করুন এবং কমেন্ট করুন সামনে আপনারা কী ধরনের PLP file আপনারা আমার থেকে চান। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।